তুমি জানো ভয় কাকে বলে? ভয় মানে মাদারা একা দাঁড়িয়ে আছে আর হাজারো শিনোবি কাঁপছে। সে ছিল এমন এক মানুষ যার চেহারায় ছিল মৃত্যুর ছাপ, কিন্তু হৃদয়ে ছিল শান্তির নকশা। কিন্তু সেই শান্তি ছিল ভয়ঙ্কর। মাদারার চোখ শুধু একটা কথাই বলে, আমি যুদ্ধ করতে আসিনি, আমি শেষ করতে এসেছি যুদ্ধকে। এক সময় সে বলেছিল, আমি সেই ছায়া যাকে কেউ ধরতে পারে না, কারণ আমি কখনো আলোতে দাঁড়াই না। তুমি জানো একজন মানুষ কবে হারে? যখন তার চোখে পানি আসে, কিন্তু সে তা কাউকে দেখাতে পারে না। মাদারা হেরেছিল না শক্তিতে না, সে হেরে গিয়েছিল ভালোবাসার কাছে। মাদারা শেষ নিঃশ্বাসে স্বীকার করেছিল, তোমরাই ঠিক ছিলে, আমি শুধু চেয়েছিলাম এমন এক জগৎ তৈরি করতে যেখানে আমার ছোট ভাইগুলো মরবে না, তারা আবার হাসবে। কিন্তু আমি ভুল পথ বেছে নিয়েছিলাম। মাদারা উচিহা আমাদেরকে শিখিয়ে যায়, পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক মানুষ সেই ব্যক্তি যে কাঁদে না, শুধু ভাবতে থাকে। ভিলেনদের জন্ম হয় না, তাদের তৈরি করা হয়। সবচেয়ে কঠোর চোখের পিছনেও এমন এক কষ্টদায়ক ইতিহাস থাকে যা কেউ কখনো জানেই না। সে হারেনি, সে শুধু বুঝে গিয়েছিল এই দুনিয়াকে বদলাতে হলে শান্তি না, দরকার ভালোবাসার সাহস। মাদারা উচিহা মারা যায়নি, সে রয়ে গেছে প্রতিটা সেই চোখে যা দেখে অন্যায় আর বদলাতে চায় দুনিয়াকে।